সকাল সকাল ছাদে চলে আসলাম, আর এসে দেখি আজকে অনেক সুন্দর রোদ। সকালবেলা তো রোদ থাকে, দুপুরের দিকে যে কি হয়, এত পরিমাণ ঘন কালো মেঘ জমে যায়, বাতাস ছাড়ে, ঘুরি ঘুরি বৃষ্টি হয়। আসলে সবই আল্লাহর ইচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করাও কিন্তু একটা বিশাল বড় আমলের মধ্যে পড়ে। দুই দিন যাবৎ সকালবেলা বেশ রোদ থাকে, আর দুপুর মানে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একদম চারপাশ অন্ধকার হয়ে যায়, বৃষ্টি বৃষ্টি একটা ভাব। তবে সেই তুলনায় যে খুব বেশি বৃষ্টি হচ্ছে তাও না। তো আজকে আলহামদুলিল্লাহ দিনটা খুব ভালো। এখন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি হবে জানি না, তবে আল্লাহ যে অবস্থাতে রাখুক না কেন আল্লাহর কাছে আমাদের সবারই শুকরিয়া আদায় করা উচিত যে আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বেঁচে আছি, ভালো আছি এবং সুস্থ আছি। তো ছাদে আসার পরে দেখলাম যে আমার মার লাগানো কিছু গাছপালা সেগুলো বেশ তরতাজা অবস্থায় আছে। তো দোয়া করবেন। অনেক সময় দেখা যায় কারো মুখ লেগে যায়, কারো চোখ লেগে যায়, মানুষের কথায় কি যায় আসে বলেন। তবুও বলছি মাশাআল্লাহ বলে যে কোনো জিনিস বললে নাকি সে জিনিসে বরকত আসে। আমার মার ছাদ বাগানটা একেবারেই ছোটো মোটো, যেখানে সেই পরিমাণ কোনো শাক সবজি বা ফল ফ্রুটের গাছ একেবারেই নাই, কয়েকটা মাত্র। আর সেভাবে কিন্তু আমরা যত্নও করতে পারি না, আর হয়ও না। তো ছাদ থেকে আসলাম রুটি বানাতে, রুটি অলরেডি বানিয়েও ফেলেছি। এখানে আজকে চালের রুটি করা হচ্ছে। আমার মেয়ে আজ কয়েকদিন যাবতই বলছিল চালের রুটি খাবে। আর গতকাল ওই যে আমাদের পাশের বাসার আন্টি, যে আমাদের আত্মীয়র থেকে অনেক বেশি আপন, তো সে আন্টি আমাদেরকে গরুর পায়া রান্না করে দিয়েছিল। আর এই কারণেই সকালবেলায় প্ল্যান হয়েছে যে আমরা আজকে চালের আটার রুটি খাবো। আর আম্মু আমাকে আটার যেই ডোটা আছে পুরোটা বানিয়ে দিয়েছে, আর আমি বসে বসে রুটি বেললাম, রুটি বানালাম, এখন ভাজতে আসছি। তো রুটি মেকারে আজ অনেক দিন যাবত রুটি বানাই না, একেবারে এখন আর রুটি মেকারে রুটি কেউ খাই না, বেলা রুটি খায়। আর বেলা তো আমার কাছে ভীষণই বিরক্তিকর। তো আমি আজ কয়েকদিন যাবতই যেদিনই রুটি বানাই আপনাদেরকে দেখাতে চাই যে আমার রুটি মাশাআল্লাহ কত ফুলে, যদিও এটা আমার কাছে অনেক বড় ক্রেডিট, কিন্তু দেখাইতে পারি না। আজকেও দেখেন পারফেক্টলি দেখাতে পারলাম না। আর ছেলেকে শোয়ায় মানে ঘুম পাড়ায় আসছিলাম রান্নাঘরে, ছাদে গেলাম, রান্নাঘরে আসলাম, কাজকর্ম করতে করতে সে উঠে গেছে। তো তাকে খাওয়ার জন্য মানে আমি তো জীবনেও জোর করে তাকে কিছু খাওয়াতে পারি না, তো সে কিছুই খাবে না। রুটি দিয়ে বললাম যে একটু ঝোল দিয়ে খাও, খাবে না। সে কি খাবে, গতকালকের বাসি যে দুধ আছে, গরুর দুধ, সেটা দিয়ে সে রুটি খাবে। বাচ্চারা নিজে হাতে খেলে এবং রুচি সহকারে যেটা খাবে সেটাই খেতে দেওয়া উচিত।
কর্মজীবী মানুষেরা কর্মের সন্ধানে সবাই বেরিয়ে গেছে, যার যার কর্মসংস্থানে সবাই চলে যাচ্ছে। আমার বোনের বড় মেয়েটা প্রতিদিনই এদিক দিয়ে স্কুলে যায়, বলি যে বাসায় আসো, সে বাসায় আসে না। ওই যে ওই রাস্তা দিয়েই তো ওদের বাসায় যাওয়ার লাগে। আমাদের আশেপাশে কিন্তু অনেক মুরগি, সবার বাসায় মোটামুটি মুরগি আছে। আর এগুলো ফাঁকা জমি, এক সময় হয়তো আর থাকবে না। অলরেডি অনেক জায়গায় বাড়িঘর তৈরি হয়ে যাচ্ছে। বৃষ্টিটা হয়তো মনে হয় আম গাছের ক্ষতি করলো, আমের মুকুলগুলো মনে হয় ঝরে যাবে।
তো বৃষ্টি হওয়ার কারণে হয়তো বা আম গাছের মুকুলগুলো আর নাও থাকতে পারে, বা এগুলো আসলে নষ্ট হয়ে যাওয়ার মতো একটা অবস্থা হবে, এটাই শুনি সবাই বলে, জানি না আর কি হয়। আমাদের মুরগির বাচ্চাগুলো তার মার সাথে এতটা সেফভাবে আছে যে মা তাদেরকে যেভাবে খেতে বলে, যেভাবে ঘরের ভিতর রাখতে বলে, তারা ঠিক সেভাবেই থাকে। একবার যদি বক্সের মধ্যে তাদের ঢুকতে পারে, আমি যতই ওদেরকে টেনে নিয়ে আসি তারা আসে না। তো আমার মা সকালবেলা ওদেরকে খুদ খেতে দিয়েছে, তোরা খুদ খাচ্ছে আর রোদে বসে আছে। ওদেরকে এখনো বাইরে রাখা হয় নাই, বাইরে রাখলে ভালো হইতো, তবে যেহেতু এখন ওরা ছোট ছোট বাচ্চা, আর ওইভাবে রাখলে এর আগেও অনেক মুরগির বাচ্চা মারা গেছে, যার কারণে আম্মু আম্মুর বারান্দার মধ্যে ওদেরকে কাগজ বিছিয়ে রেখেছে। আর এখানে শাক বাছতেছিল আম্মু, কলমি শাক নিয়ে আসছে আব্বু অনেকগুলা। তো কলমি শাক কেটে কেটে ওদেরকে দিচ্ছে, আর ওর মা এত সুন্দর করে বাচ্চাদেরকে মনে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে যে এভাবে এভাবে খাও। তো কলমি শাক রান্না করব, সেজন্য পেঁয়াজ রসুন তেলে বাগার দিয়ে দিচ্ছি। আর ওই যে আমার আব্বু অনেকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে, কিন্তু আম্মু এতদিনও সেটা কাটে নাই। মাশাআল্লাহ কি সুন্দর না, লাল টুকটুকে একদম গাঢ় কমলা কালার। তো ইলিশ মাছ রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে। আর ইলিশ মাছগুলো দেখেন সাইজে ছোট, অথচ প্রত্যেকটার মধ্যে ডিমে ভরা। আর এখানে শুটকি রান্না করা হচ্ছে, সিম, কলা গাছের আইটা বলে সেইটা, এবং ছোট আলু বেগুন দিয়ে। এটা আমার মার খুবই পছন্দের একটা তরকারি, আমাদেরও ভালো লাগে। আর আমার ছেলে কোন ফাঁকে যে মিষ্টি কুমড়ার বিচি তরকারির উপর দিয়ে দিছে দেখিয়ে নাই, ছেলে পেলে এত দুষ্ট। আর এখানে তরকারি রান্না করা হয়েছে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ, এখানে কলমি শাক ভাজি, আর কি রান্না হয়েছে এখানে হচ্ছে ডাল ভুনা করেছি, ডাল ভুনাটা বেশ ঘন করেই করা হয়েছে। তবে আমি একটা ভুল করেছি, কোনো গরম মশলা অ্যাড করে নাই, শুধু তেজপাতা দিয়েই ভুনা করে ফেলছি টমেটো দিয়ে। তো মিষ্টি কুমড়ার কিন্তু কোনো কিছুই ফালানো যায় না, বিচিও ফেলতে হয় না, চোচাগুলো দিয়েও দেখেন সুন্দর ভর্তা খাওয়া যায়। তো এখানে ছোট আলু, বেশি করে রসুন, পেঁয়াজ এবং মিষ্টি কুমড়ার যে চোচাটা আছে ওটা কেটে সুন্দর ভাজা ভাজা করে একটা ভর্তা হবে, অনেক টেস্ট লাগে ভর্তাটা। আর আমার ছেলের জন্য মিষ্টি কুমড়ার বিচি, সেগুলো ভাজা হচ্ছে, সাথে আছে দুধ। আর এইখানে সন্ধ্যাবেলা আমরা বসে পড়েছি সন্ধ্যার নাস্তা বানাতে। তো আজকে নাস্তায় রাখছি পিঠা আইটেম। তো এখানে আছে পিঠা পুলি, ঝাল ঝাল পুলি পিঠা, সাথে আছে নারকেল পুলি। তো মুরগির মাংস দিয়ে সাথে একটু আলু দেওয়া হয়েছে। তো এখানে পুলি পিঠা বানানো হচ্ছে, সঙ্গে নারকেল পুলিও থাকছে। যেহেতু বাসায় মেহমান আছে, আর মেহমানের জন্য তো একটু স্পেশাল আইটেম না করলে হয় বলেন। আর ও তো প্রায় শীতের মধ্যে আসে নাই, শীতও শেষ, আর আমার বোনের হাজব্যান্ড শুভ ও চলে এসেছে। তো এই কারণে ওকে শীতের পিঠা তো আসলে মেইনলি কিন্তু দুধ চিতই, ভাপা পিঠা এগুলোই মানে আয়োজন করে সবাই। তো ও ভাপা পিঠাটাও বেশ পছন্দ করে না, দুধ চিতইটাও পছন্দ করে না, একমাত্র এই ঝাল ঝাল পুলি পিঠা আর নারকেল পুলি যেটা, এটা পছন্দ করে। আর এসেছেও বেশ অল্প সময় নিয়ে, তো এই কারণে ওইভাবে আসলে সেভাবে কিছু করাও হচ্ছে না। তো এই কারণে আম্মু বললো যে যেহেতু বিকালবেলা আর সন্ধ্যার নাস্তাটাও যেহেতু দিতেই হয়, সে কারণে এই পিঠাপুলির আয়োজন। তো আমার বোন এদিক দিয়ে নারকেল কুড়িয়ে নিচ্ছে। বাইরে ভাই নারকেলের যেই দাম, 140 টাকা 50 টাকা করে এক পিস নারকেল। এদিক দিয়ে আম্মু গরম গরম পিঠা ভেজে নিয়েছে, আর এতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে, আমি এটাকে ভেঙে যে খাবো সেটাই করতে পারতেছি না, তো ভাঙতে পারলাম না, এখন কামড় দিয়েই খেতে হবে। যেহেতু চালের গুঁড়ি দিয়ে রুটি বানানো এবং সেই রুটি থেকে ছোট ছোট করে গ্লাস দিয়ে কেটে কেটে আদিম কালের পদ্ধতিতে এখনকার মানুষ কত রকম নতুন নতুন পদ্ধতিতে পিঠা বানায়, আর আমরা সেই আদি যুগেই পড়ে আছি। যাই হোক, বানানো যেরকমই হোক স্বাদ হলেই হয়েছে, তাই না? তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন। আর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তো খুবই খারাপ, সবাই সাবধানে থাকবেন, সবাই সহি সালামতে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।